বেহুলারে দেখছো বনে?
হাই গো হেলিতে দুলিতে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
আরে ওই মা বেহুলা, মেয়েটা যে কোথায় থাকে?
Hello hello hello. বাবা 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 বলে হরি, আকর্ষণীয় বৃষ্টি রানী বেহুলা সেজে আসছে। বৃষ্টি রানী আকর্ষণীয় বেহুলা হয়ে আসছে।
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো, তাই বলো ও না মরে গো।
ওগো মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো?
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো, তাই বলো ও না মরে গো। তুমি আমাকে ডেকেছো আমি জান?
ওগো মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো মা বেহুলা?
আমি জান, বলো না।
ওগো মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো মা বেহুলা?
আমি জান, আমি তোমার সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম।
ওগো মা বেহুলা, দেখতে দেখতে তুমি অনেক অনেক বড় হয়ে গেছো।
বলো না, তাতে কি হয়েছে?
শুধু সারাদিন খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
এখন যে তোমাকে আমি স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেব।
আমি জান, তার আগে আমি তোমাকে একটা কথা বলতে চাই, রাগ করবে না তো?
মা বলো, কি বলতে চাও মা বেহুলা? না বলো।
এ সখী, তুই গিয়ে বল না। বুঝতে পেরেছি, তোরা কিছু বলতে পারবি না। আমি জান,
ওগো মা বেহুলা, হ্যাঁ বলো।
বলবো, আমার মনে বড় সাজ জেগেছে, আমি আমার সখীদেরকে নিয়ে ওই সানুবান্ধা ঘাটে যাব।
এ কি বলছো মা বেহুলা? ওই সাধু বান্ধার ঘাটে আমি তোমাকে কখনো যেতে দেব না।
কেন
মা বেহুলা,
যেতে দেবে না তো?
আমি বলছি না যেতে দেব না।
তুমি যদি আমাকে যেতে না দাও, আমি তোমার সাথে কথা বলবো না।
ওগো মা বেহুলা, তুমি যে আমার নয়নের মণি, সাত রাজা ধন, তুমি ওই সাধু বান্ধার ঘাটে গিয়ে জল করতে গেলে তুমি যে সাঁতার জানো না মা বেহুলা।
বলো না, তাতে কি হয়েছে? তাতে সখী, বুঝিয়ে বল না।
ওগো রানীমা, আমরা যাব আর এক্ষুনি ফিরে আসব।
বলো দাসী। আমি তো বলছি আমি যেতে দেব না, না, না।
দেবে না তো? হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা।
গো আগো বিদায় দে না তারে। না সখী বুঝে বল না,
আমি যেতে দেব না, দেব না,
যেতে দাও না। কি করা যায় এখন? হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, আগো যাব চান করিতে গো, যেতে দাও না।
যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো সাথে যাবে প্রাণের না গো সখী, আগো যেতে দাও না মোরে গো, যেতে দাও না সখী, বুঝে বল না।
তাই বুঝি।
হাই গো
হাই গো বিদায় দিলাম, বিদায় আইনা রে দিলাম, মাগো বিদায় দে এই তো মারে গো।
সত্যি বলছো? সত্যি দিবে তো সখী? আমি ধন্যবাদ দিচ্ছি সত্যি দিয়েছে। হাই গো এই আশীর্বাদ করবেন আমার মা গো, আসি যেন ফিরে
তাই বুঝি।
যেতে দিবে তো? হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো যেতে দাও না মোরে।
শোনো মা বেহুলা,
বলো না,
আমি তোমাকে হাসি মুখে বিদায় দিলাম। আর একটি কথা, তুমি ওই সাধুবান্দার ঘাটে যাওয়ার পর কখনো বেশি জলে যেয়ে স্নান করবে না।
বলো না। ঠিক আছে,
আর দ্বিতীয় প্রশ্ন, তুমি ওই সাধুবান্দার ঘাটে যাওয়ার সময় কারোর সাথে ঝগড়া করবে না।
করবো না।
আর চতুর্থ, তুমি জানো কি, তুমি যাবে এবং তাড়াতাড়ি চলে আসবে।
বলো না, কি বলো? ঠিক আছে।
ঠিক আছে মা বেহুলা?
আমি যান, তার আগে তোমাকে আরেকটি কথা বলবো।
হ্যাঁ বলো। আবার কি কথা মা বেহুলা?
ঠাম্মি যে তোমাকে কলসিখানা দিয়েছিল, ওই কলসিখানা দাও আমাকে।
না মা বেহুলা, ওটা যে তোমার ঠাকুমার হাতের কলস, যদি ভেঙে যায়।
কেন? তাতে কি হয়েছে? ভাঙবে না।
ঠিক আছে, তুমি যাওয়ার সময় প্রাসাদ থেকে নিয়ে যাবে।
ঠিক আছে,
আসি মা বেহুলা, বিদায় মা বেহুলা।
বিদায়। সখী,
হ্যাঁ সখী।
অনেক কষ্ট করে আমি জানের কাছ থেকে বিদায় নিয়েছি। এত সহজে কি আমরা চলে যাব ঘাটে?
তাই নাকি সখী?
তাহলে এখন কি করা উচিত আমাদের? জলের ঘাটে বাসি ওই বাজেল সখী, ওই আমরা ঘাটে যাই। আমরা আমরা ঘাটে যাই রে সখী, হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে সখী। দাসী বাহাতি লয়া রে বেহুলা, দাসী বাহাতি লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে সখী।
এই গুজা।
কলসি কান্দে লে রে বেহুলা, কলসি কান্দে লে রে বেহুলা, যাই মোহনার ঘাটে লো সখী। হেলিতে হেদু লিতে রে বেহুলা, হেলিতে হেদু লিতে রে বেহুলা, যাই মোহনার ঘাটে লো সখী। হেলিতে হেদু লিতে রে বেহুলা, হেলিতে হেদু লিতে রে বেহুলা, যাই মোহনার ঘাটে লো সখী। আমরা ঘাটে কাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে কাই জলের ঘাটে বাঁশি বাজে সখী।
হ্যালো
হ্যালো
জন্টুদা,
লখাই,
এই যে জন্টুদা, ওই তো দেখা যাচ্ছে সানবান্দার ঘাট, আমরা ওখানে যাব আর বড় বড় মাছ ধরবো।
ঠিক আছে লখাই, তাই চলো। ওই তো সামনে দেখা যাচ্ছে শানবান্দার ঘাট।
আচ্ছা তাহলে শীঘ্র করে চলো।
ঠিক আছে।
ওরে বহর শিবাইতে আয় রে লক্ষিন্দর
I go দক্ষিণ শানবান্দার ঘাটে রে,
ঘাটে রে, খাওয়া দাওয়া কইরা গো লুকাই লুকাই বর্ষি নইল।
হাতে রে ওরে বসি বাইতে
চমকে চমকে চলে গো লক্ষিন্দর হাই গো তুরিতে গমন।
ওরে
কিছু দূরে যাচ্ছে গো লক্ষিন্দর হাই গো সুদয়ে গমন। সানবান্দার ঘাটে যাইয়া লুকাই দিছে
গোদায়ালা সে দর শান রে শানবান্দার ঘাটে গোদাইয়া লখাই দিছে দর শায়ন রে
ওরে বহর
ওর শিবাইতে যাই রে লক্ষিন্দর শানবান্দার ঘাটে রে।
জন্টুদা, জন্টুদা, এই তো আমরা সানবান্দার ঘাটে এসেছি।
লক্ষিন্দর হ্যাঁ লখাই রে, তাই তো দেখতে পারছি লখাই।
দাদা, আমাকে একটু কাজ করে দিতে হবে যে।
হ্যাঁ লখাই, কি কাজ করে দিন রাখবো
তুমি জানো না দাদা,
আমি জানি না তো, কিন্তু তোমার কাছে জিজ্ঞাসা করতেছি।
এই যে এখানে খুব সুন্দর করে একটি ফুট কেটে দাও।
ফুট পেতে দিব?
হ্যাঁ।
আমি খালি এনে কচুরি ফানা দেখি, এনে খালি কই ফুট পেতে দাও।
আরে দাদা, মাছ মারতে এসেছি,
হ্যাঁ
ওই জলের মধ্যে তো একটু নামাই লাগবো, ঠিক আছে?
জলে নাম নাকবো, যে ঠান্ডার দিন ভাই, গিরার নিচে ভিজলে সর্দি নাকবো, গুয়ার উপরে ভিজলে সর্দি নাকবো।
হ্যাঁ দাদা, মাছ মারতে এসেছি, একটু পরিশ্রম করো।
এ ঠিক আছে, এ তাহলে তুমি একটু টানে দাঁড়াও, আমি যাই দেখি কচুরি পানা করে সাফ করে হারি কিনে।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, এই যে দিলাম গো ছাপ করে, দাদা দিলাম গো ছাপ করে। আচ্ছা দাদা, পানির মধ্যে তো আবার ই নাই, শিং মাছ নাই।
পানি যখন আছে অবশ্যই শিং মাছ।
ওরে বাবা রে, ওটা দেখে তো ডর করে।
না।
সেদিনকে সলিমনের মার মাইটালে নামছিলাম না, জিওলে মার কাটা দিশাল।
শোনো দাদা, আপাতত এখানে নাই।
ঠিক আছে, তাহলে দাঁড়া, আমি একটু পরিষ্কার করে দিই।
আচ্ছা।
আচ্ছা। ওই রে বালা রে বালা, ওই জোরে মারো, ওই আটটু জোরে। দাদা,
এই দাদা,
গুয়ার মধ্যে যুগ ধরছে।
হ্যাঁ, এইভাবে মানুষে ফুট কাটে?
হ্যাঁ, আমাকে দেশে এইভাবেই করে। তুই তো জানোস না, তুই কোনোদিন তুই এলো বসি ফালাইছ, তা আমরা এই আমার বাপের আগের থেকে বসি ফালাই।
তাই? তাই?
হ্যাঁ।
আচ্ছা দাদা, আর একটা কাজ করে দিতে হবে যে।
কি কাজ করে লাগবো?
আমার বড়শিতে আধার গেঁথে দিতে হবে।
ওই যে আধার গাইটা দিন লাগবো। আধার যে না আনছিলাম না বানিয়ে, পথে থেকে কুত্তে খেয়াল আইছে।
হ্যাঁ। এই, কিছুই নাই?
হ্যাঁ। একটু নাই।
কিছুই নাই?
কিছুই নাই।
একটু নাই?
ওই একটু থুইছি রে।
কোথায়?
ডিসপিরিং ফ্রিজে।
ডিসপিরিং ফ্রিজে?
হ্যাঁ।
এটা আবার কোনটা?
এটা নতুন কোম্পানির ফ্রিজ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাই করো তো।
ঠিক আছে, ডিসপিরিং ফ্রিজে থেকে এটা আধার বাইর করে দেখারা দিলাম কই তাহলে?
হ্যাঁ, দাও।
এই তো বাইর করেছি।
এইটাই?
হ্যাঁ।
ডিসপিরিং।
ডিসপিরিং ফ্রিজ।
শালা পাগল।
এ ডিসপিরিং ফ্রিজের মধ্যে কি কি থয় তা জানোস?
কি?
ডিসপিরিং এর ফ্রিজের মধ্যে ঘষি থয়, খেতা বালিশ থয়, চুনো থয়, পাউডার থয়।
এই দাদা, তুমি কইলে আবার জিওল মাগুর থিও না।
হাই হাই, তাইতে তো কই সলিমনের মা এদিনকে জিওল মাগর থুইসাল, কাঠা দিয়ে আমারে এবারে গুয়ার বাড্ডুর ছিঁড়ে হেলাইছে।
তাই?
হ্যাঁ।
এই জন্টুদা, তাহলে শীঘ্র করে আধারটা গেঁথে দাও।
আচ্ছা। ভাই, এনে একটু সেপ দিয়ে দেন, ওনার আধারটা গাইতে দেখি। দিলাম কাল গাইতে, সেপ দিয়ে করে দিলাম।
ঠিক আছে।
আটকে দিছি।
জন্টুদা।
হ্যাঁ।
এবার ফালাও।
ঠিক আছে।
তুরবুর কষ্টা, মাছ ধরবি 10টা, আমাদের নাম সর্বিকলা।
হ্যাঁ।
ক্যাত করে খাইয়ে ফেলা।
এই, আমার বড়শির নাম হবরি গলা, বাপের আগে।
এই, জন্টু, এদিকে আসো ভাই, এদিকে আসো।
আইতেছি।
তুমি এইখান থেকে ফালাও, আমি এইখান থেকে ফালাই।
ওই যে তুই এই পলকায় ফালা, আমি এই পল, কাউরা বাজলে গোল ছিঁড়ে হেল দিবে আবার বড়শি।
সখী, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাট। চল না, আমরা তাড়াতাড়ি চলে যাই।
শালায় তো বেতা।
ইয়ারে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে।